এক গ্রামে ভোলা নামে একটি লোক বসবাস করত। সে একদিন গাছের নিচে বসে,
আমার এই গ্রামে থাকতে একদমই ভালো লাগে না।
এই গ্রামের লোকগুলো সবসময় অন্যের পিছনে লেগে থাকে, কেউ যদি ভালো কিছু করে সেটা একদমই সহ্য করতে পারে না এবং নিজেও কিছু করার চেষ্টা করে না। এদের থেকে তো ভালো আমি নিজে নিজে জঙ্গলে গিয়ে জীবনযাপন করব। এই কথা বলা মাত্র ভোলা ওখান থেকে উঠে জঙ্গলের দিকে তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিল। গ্রামের সুন্দর মেঠো পথ দিয়ে হেঁটে যেতে লাগলো ভোলা। যেহেতু তার গ্রাম থেকে জঙ্গলটা অনেকটাই দূরে, তাই তাকে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া লাগবে। গ্রাম পেরোলো, মাঠ পেরোলো, অবশেষে সে পৌঁছে গেল জঙ্গলের ভিতরে। জঙ্গলের ভিতরে পৌঁছানোর পরে সে খুঁজতে লাগলো একটি বাসস্থান। সে জঙ্গলের আরো গভীরে চলে গেল এবং ওখানে গিয়ে দেখলো একটি গুহা এবং সে ভাবলো এই গুহার ভিতরে কিছুক্ষণ আশ্রয় নেওয়া যাক। ভোলা তো কিছু না জেনে শুনেই গুহার ভিতরে ঢুকে পড়লো এবং গুহার ভিতরে ঢুকেই সে প্রথমে দেখতে পায় একটা বড় প্রজাপতি শুধু তার আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখনই ভোলা প্রজাপতিটাকে জিজ্ঞাসা করে যে, আরে আমি এত বড় প্রজাপতি তো কখনো দেখিনি, আর তুমি কে? এই জঙ্গলের ভিতরে এই গুহার ভিতরে কি করছো?
আরে আমি কোনো প্রজাপতি নয়, আমি হলাম একটি জাদুর পরী। একটা সাধু বাবার অভিশাপে আমার আজ এই অবস্থা।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে তুমি এই গুহার ভিতরে একটি অভিশাপে আটকে আছো। আমি মানুষের উপকার করতে ভালোবাসি, বলো তোমাকে আমি কিভাবে এখান থেকে মুক্ত করতে পারি?
সত্যি বলছো বন্ধু, তুমি আমাকে এখান থেকে মুক্ত করে দিবে? তাহলে তো তোমাকে আমি পুরস্কার দেব, যাতে তোমার সব কষ্ট দুঃখ দূর হয়ে যায়। আমার এই অভিশাপ মুক্ত করতে চাইলে তোমাকে যেতে হবে ওই দূরের জঙ্গলের জাদু কুয়োর কাছে।
তারপরে প্রজাপতিটি তাকে বলল তার অভিশাপ কিভাবে মুক্ত হবে। এটা শোনা মাত্রই তো ভোলা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিল সেই জাদু কুয়োর কাছে জাদুপরীর অভিশাপ মুক্ত করার জন্য। প্রজাপতির কথার মতো ভোলা চলে গেল উত্তরের জঙ্গলের সেই কুয়োর কাছে। হাঁটতে হাঁটতে অবশেষে পৌঁছে গেল সেই জাদু কুয়োর কাছে। জাদু কুয়োর কাছে এসে ভোলা বলল, আরে জাদু কুয়ো ভাই, আমি দূরের জঙ্গল থেকে এসেছি, প্রজাপতি পাঠিয়েছে তোমার কাছে আমাকে। প্রজাপতির কথা শোনার সাথে সাথে,
কি বলছো, প্রজাপতি তোমাকে পাঠিয়েছে আমার কাছে? আরে প্রজাপতি তো আমার খুব ভালো একটা বন্ধু। আসলে তো ও একটা প্রজাপতি না, ও তো পরী। শুনেছিলাম সাধু বাবার অভিশাপে সে পরী থেকে নাকি প্রজাপতি হয়ে গেছে।
আরে হ্যাঁ কো ভাই, তুমি একদম ঠিক কথা বলেছো, আমাকে সেই পরী পাঠিয়েছে তোমার কাছে। পরী আমাকে বলেছে তুমি যদি তোমার কুয়ো থেকে এক বাটি জল আমাকে দাও, আর সেই জল যদি আমি তার গায়ে ছিটিয়ে দিই তাহলে সে আবার পরী হয়ে যেতে পারবে।
আরে তাই নাকি ভাই, তুমি একদম তাহলে চিন্তা করো না, আমি আমার জল দিয়ে দিব তোমার কাছে। কিন্তু একটা শর্ত আছে, আমার এই জল তোমাকে মাথায় করে নিয়ে যেতে হবে, যাতে এক ফোঁটাও নিচে না পড়ে। আর এই জলটা তোমাকে কিন্তু খুব সাবধানে নিয়ে যেতে হবে, এক ফোঁটা জলও যদি নিচে পড়ে তাহলে কিন্তু এটার ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
আরে জাদুকো ভাই, তুমি একদম চিন্তা করো না, এক ফোঁটাও জল আমি নিচে পড়তে দেবো না, তুমি যেমনটা বলেছো তেমনই হবে, আমি খুব সাবধানে নিয়ে যাবো এই জলটা। এই বলে ভোলা তো মাথায় করে জলটা নিয়ে জঙ্গলের দিকে রওনা দিয়ে দিল। খুব সাবধানে আস্তে আস্তে পা ফেলে ভোলা এগিয়ে চললো সেই জঙ্গলের দিকে। আর প্রজাপতিটি তো তার অপেক্ষায় বসে আছে। অবশেষে ভোলা ভালোভাবে জল নিয়ে চলে আসলো সেই পরীর কাছে।
আরে
জাদুপরি, তুমি একদম চিন্তা করো না, দেখো আমি খুব সাবধানে জল নিয়ে এসেছি, দাঁড়াও এখনই এটা তোমার গায়ে ছিটিয়ে দিচ্ছি আমি।
আরে তাই নাকি? দাও এখনই দাও। আরে আমি তো আবার পরী হয়ে গেলাম।
আরে
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আবার পরীতে রূপান্তরিত করে দেওয়ার জন্য। আমাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য তোমার কি চাই বলো, তোমাকে আমি সবই দিয়ে
আমাকে
আরে জাদুপরি, তুমি একদম চিন্তা করো না, আমার তো মানুষের উপকার করতে ভালো লাগে, এই জন্যই তোমার উপকার করে দিলাম আমি, এর
দিব।
এর
বিনিময়ে আমার কিচ্ছু লাগবে না। তারপরে জাদুপরিটি বলল,
সততা দেখে আমি মুগ্ধ হয়েছি, এই জন্য তোমাকে আমি একটা ছোট্ট উপহার দিতে চাই।
চাই
হচ্ছে আমার তরফ থেকে তোমার সততার উপহার, এই নাও। এই দেখো আমার হাতে যে জাদুর লাল কলসটা দেখতে পাচ্ছ, এটা কোনো সাধারণ কলস নয়, তোমার সব কষ্ট দুঃখ আর অভাবকে দূর করে দিবে।
নয়
জাদুপরীর উপহার পেয়ে তো ভোলা মহা খুশি নিয়ে ভোলা মনের আনন্দে বাড়ি ফিরতে লাগলো।
উপহার।
বন্ধুরা, এমনই এমনই সুন্দর সুন্দর কার্টুন ভিডিও পেতে এখনই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনার সুন্দর নামটি কমেন্টে লিখে যান।